নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। এই শীতের সকালে দেখতে পাচ্ছেন এখন আমরা রয়েছি raniganj এর এই নেতাজি স্ট্যাচু, এবং নেতাজি স্ট্যাচুর সামনে এত ভিড় কেন? সকাল সকাল কিন্তু এই নেতাজি স্ট্যাচুর সামনে কিন্তু প্রচুর ভিড় থাকে। দেখতে পাচ্ছেন কেন ভিড় থাকে, এত মানুষ, কিসের ভিড়, কিছু কি একটা হয়েছে? এই চারিদিকে দেখতে পাচ্ছেন রাস্তা জুড়ে সাইকেল, কেন মানুষ আসেন এখানে? আপনাদের আজকে সেই কারণেই কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানে অনেকেই এখানে কেউ বসে রয়েছেন, কেউ দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু কি কারণে এখানে তারা জটলা করছেন? কিছু কি একটা হয়েছে? না, এটা ভুল করছেন আপনারা যে কিছুই হয়নি। এনারা আসছেন বহু দূর দূরান্ত গ্রাম থেকে, raniganj এর বিভিন্ন গ্রাম থেকে, এবং এখানে তাদের রুটি রোজগার অন্যের যোগান দিতে কিন্তু তারা দেখতে পাচ্ছেন। আপনি কোথা থেকে আসছেন?
আমি দাদা বল্লভপুর থেকে।
বল্লভপুর থেকে।
হ্যাঁ।
প্রত্যেক দিন কি এখানে আসেন?
হ্যাঁ, প্রত্যেক দিন আসতে হয়।
মানে রুটি রোজগারের জন্য?
হ্যাঁ, আমাদের রোজগারের জন্য, পেটের জন্য আমাদের।
কত বছর ধরে আসছেন এখানে?
আসছি প্রায় 20-30 বছর ধরে।
তো কেউ কেউ 50 বছর, কেউ কেউ 60 বছর, 20-30 বছর ধরে কিন্তু এখানে মানুষজন আসেন। আর দেখতে পাচ্ছেন এখানে কি কারণে আসেন, কি কাজ করেন,
আমরা কাজের জন্যে আমরা এই কুলি কাবাডি কাজ করি।
যাদের জন্যে আমাদের সংসার চলে, এটাও বলা উচিত, কারণ ঘর বাড়ি এবং বিভিন্ন ক্ষেত্রে এদেরকে আমাদের দরকার পড়ে, দিনমজুর যাকে বলে। এখানে দেখতে পাচ্ছেন ইয়াং জেনারেশনও রয়েছে, এই কাজের খোঁজে তারা আসেন। এই raniganj শহরের এই নেতাজি স্ট্যাচুর সামনে সব থেকে বেশি ভিড় দেখতে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলবো। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আপনাদের সামনে সব কিছু ধরনের ভিডিও দেখাতে থাকি এবং আজকেও তাই দেখতে পাচ্ছেন এখানে। আপনারা কোথা থেকে এসেছেন? কি নাম?
বল বল।
নামটা বলো, কোথা থেকে এসেছেন?
সুনীল, পুরো পুরাতন 11 থেকে।
পুরাতন এগারা। এখানে কত বছর ধরে আসছেন?
এইখানে আমাদের হয়ে গেল মোটামুটি 5 বছর ধরে কাজ করছি আমরা।
5 বছর ধরে। কি কাজ করেন?
আমি ফার্নিচার পালিশের কাজ করি।
আচ্ছা, মানে এখানে আসেন মানে সবাই এখানে এসে খোঁজ করে নাকি যে কোনো কিছু কাজের দরকার?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওই সাইডে আমাদের এইখানে ঠিকাদার আছে, ওই ঠিকাদারি মানে অনেক অনেক জায়গায় আমাদেরকে পাঠায়।
আচ্ছা, তো দেখতেই পেলেন এখানে কিন্তু কুলি মজুর কিংবা যারা রাজমিস্ত্রি কিংবা রাজমিস্ত্রির যারা হেল্পার রয়েছে তাদের বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে আসেন। এখানে আপনি কোথা থেকে আসছেন?
পয়সা আছে, কাজ ধান্দা হচ্ছে না, ঘুরে যাচ্ছে সব।
কোথা থেকে আসছেন?
এই মুর্শিদাবাদ থেকে কাজ করতে আসছি, হচ্ছে না।
মুর্শিদাবাদ থেকে এখানে। আচ্ছা, কত বছর ধরে এখানে আসছেন?
এখানে 35 বছর ধরে আছি,
35 বছর। কাজ নেই?
কাঠ ফাট এখানকার আছে, কাজ হচ্ছে না, না খেতে পাচ্ছি না, ঘুরে যাচ্ছি।
কাজ হচ্ছে না। কাজ নেই কেন?
কাজ নেই, এবার কি করবো? বালি চলে নাই তো কাজ কোথা থেকে?
বাজার চলছে না, ই চলছে না, কি করে খাবো?
সরকার যা আছে যা করবার করে দিয়েছে সব।
হ্যাঁ।
তো কত বছর হলো আপনার এখানে বললেন?
35 বছর, 35 বছর, 51 বছর বয়স হয়ে গেল।
আপনি কি রাজমিস্ত্রি?
রাজমিস্ত্রির কাজ করি, কাজ হচ্ছে না, ঘুরে যাচ্ছি আমরা সব।
আচ্ছা, শীতকাল, বর্ষাকাল, গ্রীষ্মকাল সব সময় কি আপনি এখানে এইভাবে সবাই দাঁড়িয়ে থাকেন?
হ্যাঁ, সব যতগুলো ভাই আমরা এখানেই আছি সব।
শীতকাল বর্ষাকাল কোনো উপেক্ষা না করে, তাই তো?
কাজ না, কাজ হচ্ছে না এখানে বালি বেগরে। এই যে সাংবাদিক।
তো এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গা থেকে, রানীগঞ্জের আশেপাশের বহু গ্রাম থেকে এবং শুনলেন যে মুর্শিদাবাদের থেকেও কিন্তু প্রচুর এই রাজমিস্ত্রিরা আসেন একটি কাজের খোঁজে, এই অন্নের খোঁজে, অন্নের যোগান দিতে। তারা কিন্তু এই দেখতে পাচ্ছেন এই শহরে কিন্তু এই সকালবেলাতে দেখলে কিন্তু একটা আলাদা চিত্র আপনাদের সামনে চোখে পড়বে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। দাদা, আপনি কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? কি নাম?
মেজিয়া, মেজিয়া।
মেজিয়া।
হ্যাঁ হ্যাঁ, কাজ নাই।
তো কাজের খোঁজে? কি করেন আপনি?
হ্যাঁ, এ রাজমিস্ত্রির সঙ্গে।
কি করেন, কি কাজ করেন? আচ্ছা, রাজমিস্ত্রি হেল্পার। আচ্ছা, আপনাদের মজুরি কত আছে?
মজুরি 300 টাকা,
300 টাকা। আর রাজমিস্ত্রি?
রাজমিস্ত্রি 500 টাকা।
আচ্ছা, এখন কি কাজ নেই বলছেন? আচ্ছা, কত বছর ধরে আপনি আসছেন?
এখন কাজ নেই। আজ মোটামুটি 4-5 বছর ধরে।
4-5 বছর। আর শীত, গ্রীষ্ম, বর্ষা মানে প্রত্যেক দিনই আসেন?
হ্যাঁ, প্রত্যেক দিনে আসে।
তো বন্ধুরা শুনতে পেলেন, শীত গ্রীষ্ম বর্ষাকে উপেক্ষা করে যতই ঝড় জল বৃষ্টি হোক কিংবা যতই ঠান্ডা পড়ুক, এই দেখুন কানে মাফলার নিয়ে তারা কিন্তু গায়ে কম্বল নিয়ে এই বয়সে। আপনার নাম কি আছে?
শঙ্কর।
শঙ্কর। আপনি কি কাজ করেন? মজুরে?
হ্যাঁ, কুলি।
কুলি, কুলি মজুর। আচ্ছা, আপনি কত বছর ধরে আসছেন এখানে রানীগঞ্জে?
অনেক দিন থেকে আছি, মোটামুটি 20-25 বছর হয়ে গেল।
হ্যাঁ, 25 বছর হয়ে গেল। আর শীত গরম বর্ষা যতই ঝড় জল হোক তবু আসবেন তো এখানে দাঁড়াবেন তো?
হ্যাঁ, আমরা ডেলি আসি।
আচ্ছা, ডেলি।
হ্যাঁ,
কটার সময় আপনাদের এখানে পাওয়া যায়?
এই 7টা, 6:30, 7টা আসি।
আচ্ছা, আর কাজ ডেলি কাজ পান?
কাজ পার নাই।
কাজ পান না। তারপর কি করেন, সংসার চলে কি করে?
আর দুদিন হলো, ফের 5 দিন বসে গেলাম, কি করবো ওই তো।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতেই পেলেন যে এখানে এলেই যে কাজ পাওয়া যাবে সেটাও কিন্তু নয়, হয়তো সপ্তাহে দুদিন কাজ পেলেন, বাকি 5 দিন তারা বসে থাকেন। এখানেও দেখতে পাচ্ছেন। আপনি কোথা থেকে আসছেন?
আমি বললাম থেকে আগে বললাম তো।
বল্লভপুর। হ্যাঁ,
হ্যাঁ,
বাঁকুড়া থেকে আসছি।
বাঁকুড়া।
হ্যালো, এতদিন ধরে আমরা কাজ করছি, আমাদের হাজিরি কই বাড়ছে, জিনিসপত্রের দাম তো দুনিয়ার
বাঁকুড়া।
কত টাকা, কত পাচ্ছেন হাজিরা?
বাড়ছে। কত পাবো? 250 200 টাকা হাজিরি পেয়েছি আমরা। তবে রাজমিস্ত্রি কত পাবে?
আর রাজমিস্ত্রি
500 400।
আপনি কত বছর ধরে আসছেন?
বহুদিন, আজ 15 বছর।
15 বছর। বল্লভপুর, মেজিয়া, বাঁকুড়া মেজিয়া থেকে এই সাইকেলে করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই সাইকেলে করে প্রচুর মানুষ সাইকেলে করে আসেন।
বাঁকুড়া মেজিয়া।
এবং এই চারিদিকে আপনাদের প্রথমেই যে চিত্রটা তুলে ধরলাম যে সাইকেলে করে আসছেন এবং ঝড় জল বৃষ্টি যতই হোক শীত
আসতে তবু আসতে হয়।
How time.
টাইম আসতে হয়, জলে বাদলেই আসতে হয়, কি করবো, তাও তো হয় না।
সব দিন কাজ পান?
না, সব দিন কাজ হয় না, আবার ফিরে এই আজ ফিরে যাবো খালি হাতে।
ফিরে যেতে হয়, আবার ফিরে যেতে হয় খালি হাতে, খালি হাতে।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন এখানে খালি হাতে ফিরে যাচ্ছেন এই মুহূর্তে, যেহেতু কোনো কাজ নেই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর দিনমজুর এখন রয়েছে। এই মুহূর্তে আপনাদের সামনে আমি তুলে ধরলাম আজকের এই চিত্র। এরকম যাদের বাড়ির কাজ রয়েছে কিংবা তারা এখানে এসে খোঁজ করেন যে কুলি মজুর কিংবা রাজমিস্ত্রির, এখানে সেই চিত্র আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। একটাই উদ্দেশ্য যে এরকম প্রচুর মানুষ রয়েছেন যারা আমাদের সমাজের বুকে কাজ করে চলেছেন এবং কিন্তু তাদের যে খাবারের যোগান কিন্তু তারা করতে তাদের ঘাম ছুটছে এবং কাল ঘাম ছুটা যাকে বলে। এই যে তারা এসছেন বহু দূর দূরান্ত থেকে, দেখতে পাচ্ছেন সাইকেলে করে, কিন্তু তারা আজকে কয়েকজন ফিরে যাচ্ছেন, তাদের কাজ নেই বলে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এইভাবেই আমি সবার পাশে থাকবো এবং আপনারাও সাথে থাকুন, দেখতে থাকুন গৌতমের সাথে। আজকের মতো ব্লগ এখানে শেষ করছি এবং আগামী দিনে যাতে এই সব মানুষদের যদি রুটি রোজগারের ব্যবস্থা করা যায়, যাতে তারা প্রত্যেক দিন কাজ পায় এবং খুশি মনে তারা কিন্তু এই যে কাজ করতে আসছেন তারা যেন খুশি মনে ফিরে গিয়ে তাদের সন্তানদের অন্ন যোগান দিতে পারে, ঠাকুরের কাছে সেই প্রার্থনা করি। আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।